একটি এই দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিলে বেহেশত খুব কাছাকাছি এসে যাবে। এইটা যদি সত্য হয়ে থাকে, আপনি একজন মুসলমান হিসাবে, আপনি একজন আলেম হিসাবে আপনি এই কথাকে আজকে জনসমক্ষে এই জোসনায় আপনি প্রকাশ করবেন, যাতে মুসলমানেরা বুঝতে পারে সত্যিকার অর্থেই যে হ্যাঁ, দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যেতে পারবে। আর যদি এটা সত্য না হয়, সে কথাটিও এই মানুষের সামনে উপস্থাপন করবেন। কাজে আর আমি কথা বাড়াবো না, আমি কথা বাড়াবো না। আপনারা আমাকে চিনেন, জানেন, বয়স হয়ে গেছে 75। এখন আমি আপনাদের এমপি ছিলাম, ফুলপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম।
আমরা সমাজে উইরা আসি নাই, আমরা এই দেশের নাগরিক। আমরা বসেন বসেন, আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক, ট্যাক্স দেই আমরা, ট্যাক্স। আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না।
আপনাদের এলাকার ইসলামের প্রার্থী হিসাবে মোহাম্মদুল্লাহ ভাই কথা বলে গেলেন একটু আগে, ঠিক না? মানুষ যে মিষ্টি খায় না সে একটু আশা করে মিষ্টি জানি কেমন। তো মজা দেখতে দেখতে তো আর কম দেখলেন না, এবার ইসলামের মজাটা বাস্তবে দেখা দরকার। কি খালি ইসলাম ইসলাম করি সবাই, দাবিও করি মুসলমান, তো সেই ইসলামকে আমরা মূল স্থানে নিয়ে দেখি ইসলাম কি জিনিস।
দিকে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে 54 বছর পরে স্বাধীনভাবে মঞ্চে বসে কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেজন্য সকলেই বলেন আলহামদুলিল্লাহ। যেই ছাত্রদের ত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, প্রথমত ওই ছাত্রদের যে স্বপ্ন ছিল এই দেশে স্বাধীনভাবে মানুষ কথা বলবে। সেই ছাত্রদের স্বপ্ন ছিল এই দেশের মানুষ তাদের ন্যায্য অধিকার পাবে। এই ছাত্রদের তাদের স্বপ্ন ছিল এই দেশে ভেদাভেদ থাকবে না, উঁচু নিচুর কোনো পরিচয় থাকবে না। ছাত্রদের স্বপ্ন ছিল যারা যেখানে যাবার, যারা যে জায়গায় তাদের অবস্থান, তাদের অবস্থান সেখানে তৈরি হবে। সেই জায়গায় আমরা চাই বাংলাদেশে ইসলামী সকল দলগুলো মিলে বাংলাদেশে নতুন করে মানুষকে স্বপ্ন দেখাতে। বাংলাদেশের মানুষ 53-54 বছর মানুষের কাছে দেশ বর্গা দিয়েছিল, এই দেশের মানুষের পক্ষে কেউ কথা বলে নাই, এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন কেউ করে নাই। আমরা চাই বাংলাদেশের সংসদে কিছু সংখ্যক ওলামায়ে কেরাম।
তাদের উপস্থিতি, যাদের সামনে বাংলাদেশের কোন অসাধু ব্যক্তিরা, কোন নৈরাজ্যবাদ তাদের মাথাকে নত করতে পারে না। আপনারা থাকবেন ওলামায়ে কেরামের পাশে। ওলামায়ে কেরামের পক্ষ থেকে আপনাদের দাওয়াত দিচ্ছি, আগামী 1 তারিখ নভেম্বরের 1 তারিখ আল্লামা মামুনুল হক সব সহ অসংখ্য ওলামায়ে কেরামগণ ফুলপুর ডিগ্রি কলেজ মাঠে আসবেন, আপনারা সবাই যাবেন ইনশাআল্লাহ। আর ইসলামী দল ঐক্য হয়ে আপনাদের কাছে আসলে সকল ইসলামী দলের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।